পুরো টাকা ফেরতের নির্দেশ দেওয়া হচ্ছে বিমান সংস্থাগুলিকে। কেন্দ্রের নির্দেশ, অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের তরফে নির্দেশ দেওয়া হচ্ছে বিমান সংস্থাগুলিকে, যে সমস্ত টিকিট বাতিল করা হচ্ছে তা পুরো টাকা ফেরত দেওয়া হোক। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শালিনী। শালিনী, কি বলা হয়েছে?
দেখো শর্মিষ্ঠা, যে প্রথম ফেজের যে লকডাউন শুরু হয়েছিল পনেরোই মার্চ থেকে, সেই লকডাউনের যেটি চলেছে পনেরোই এপ্রিল অব্দি, সেই লকডাউনেরও কিন্তু বহু এয়ারলাইন্সের Ticket Cancel হয়েছে। যেহেতু বিমান পরিষেবা একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছিল ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক, সুতরাং সেই এই সময় যে Ticket Cancel করা হয়েছে সেই টিকিটের সমস্ত যতগুলো Ticket Cancel করা হয়েছে সেই টিকিট কিন্তু সমস্ত টাকাটাই কিন্তু রিফান্ড করতে হবে, কোনো ক্যান্সেলেশন চার্জ রাখা যাবে না, পুরোটাই রিফান্ড করতে হবে। এতদিন অবধি কিন্তু প্রত্যেকটি এয়ারলাইন্সকে আর্জি জানানো হয়েছিল ডিজিসিএ এর তরফ থেকে যে এরকম রিফান্ডিং করা হবে প্যাসেঞ্জারদেরকে, কিন্তু মোস্টলি এই এয়ারলাইন্স কিন্তু সেই আর্জি রাখেনি এবং সবাই কিন্তু সেই কোনো টাকাই রিফান্ড করা হয়নি, বরং পিএনআর নাম্বার শুধু সেই টাকা কিন্তু আটকে রাখা হচ্ছিল এক বছরের জন্য। এক বছরের জন্য প্যাসেঞ্জাররা কিন্তু সেই পিএনআর নাম্বার ইউজ করে আবারও কোথাও যেতে পারে, মানে তাদের ট্রাভেলটা আবার করতে পারে ওই পিএনআর নাম্বারের মাধ্যমে, কিন্তু টাকা কিন্তু রিফান্ড করা হচ্ছিল না। আজ কিন্তু ডিজিসিএ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে সমস্ত যে পুরো এই লকডাউন, এই তিন তেসরা মে অব্দি যে লকডাউন চলছে সেই লকডাউনে যতগুলো ফ্লাইট ক্যান্সেলেশন হয়েছে সমস্ত টাকা কিন্তু প্যাসেঞ্জারদেরকে রিফান্ড করে দিতে হবে এবং কোনো ক্যান্সেলেশন চার্জ কিন্তু রাখা যাবে না।
আচ্ছা, ধন্যবাদ।
শর্মিষ্ঠা।
Corona Hotspot Kolkata, কেন্দ্রের তালিকা প্রকাশের পরেই তৎপরতা, বড় রাস্তায় টহল, নিয়ম ভাঙার ঘটনা ঘটলেই ব্যবস্থা, চলছে ধরপাকড়। এমনটাই ছবি Kolkata র উত্তর থেকে দক্ষিণে।
বিপদ বাড়াচ্ছে করোনা, অবাধ্য জনতাকে সমঝে দিতে কড়া হচ্ছে পুলিশও। উত্তর থেকে দক্ষিণ শহর Kolkata র রাস্তায় রাস্তায় অলিতে গলিতে পুলিশি তৎপরতা। সামাজিক দূরত্ব না রেখে গাড়িতে যাতায়াতের জন্য বেশ কয়েকজনকে আটক করে পুলিশ, এমনটাই ছবি শ্যামবাজারে। ধরপাকড়ের সময় পুলিশ বেশ কয়েকটি গাড়ি আটক করে। আটকের পর শুরু হয় আইনি প্রক্রিয়া।
একটি গাড়ির মধ্যে সামাজিক দূরত্ব না মেনটেন করে চলার জন্যে গাড়িটাকে যতজন লোক ছিল সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ তাদেরকে থানায় নিয়ে যাচ্ছে অ্যারেস্ট করে। শ্যামবাজার মোড়ে এই ধরনের একাধিক ঘটনা ঘটছে এবং পুলিশ তাদেরকে গাড়ি থেকে নামিয়ে থানায় নিয়ে যাচ্ছে এবং সেখানে গিয়ে আইনি প্রক্রিয়া শুরু করছে।
স্পর্শকাতর কলকাতা উত্তর চব্বিশ পরগনার ট্রানজিট পয়েন্ট উল্টোডাঙ্গা, বাসিন্দাদের সতর্ক করতে পুলিশের মাইকিং চলছে প্রচার।
মাস্ক না পরলেই গাড়ি আটকে চলছে পুলিশে জিজ্ঞাসাবাদ।
Kolkata এবং উত্তর চব্বিশ পরগনার অন্যতম এই ট্রানজিট পয়েন্টে অন্যতম ছবি দেখা গেল। Kolkata র পুলিশ কর্মীরাও কিন্তু আরও বেশি সচেতন এবং তাদের মুখে একটা নয় দ্বিগুণ মাস্ক, অর্থাৎ দুটো মাস্ক পরে তারা আজকে আজকে তারা এই করোনা যুদ্ধে তাদের সামিল হয়েছেন।
বাড়তি সতর্কতা বেলগাছিয়ায় অলি গলি সিল করে দেওয়া হয়েছে, চলছে পুলিশি টহল। লকডাউন উপেক্ষা করে মাস্ক না পরে বেরোলেই চলছে ধরপাকড়।
এখানে পুলিশও রয়েছেন যারা এই ব্যারিকেডগুলো ঠিকঠাক মেনটেন হচ্ছে কিনা বা লোকজন অকারণে বেরোচ্ছে কিনা সেই সবগুলো দেখার জন্যে। কিন্তু একটা জিনিস বলতে হয় যে এত কিছু পরেও মানুষের কিন্তু সেইভাবে সচেতনতা লক্ষ্য করা যাচ্ছে না।
করোনা স্পর্শকাতর এলাকায় পুলিশের নাকা চেকিং, মাস্ক না পরে রাস্তায় বেরোলেই পুলিশের ধরপাকড়। শহর Kolkata র বেশ কিছু এলাকা চিহ্নিত করে বাড়তি নজরদারি চালাচ্ছে পুলিশ। আগামী বেশ কিছুদিন কড়া হাতে লকডাউন কার্যকর করবে পুলিশ। নিয়ম না মানলে এখন আর রেহাই নেই। করোনা সংক্রমণ রুখতে এটাই পথ, বলছেন বিশেষজ্ঞরা। News eighteen Bangla.
বন্ধ Patipukur মাছ বাজার, করোনার জেরে বন্ধ করে দেওয়া হয়েছে সেই বাজার, তিন দিন বন্ধ রয়েছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুশোভন। সুশোভন, ঠিক কি কারণে এই মাছ বাজার বন্ধ রাখা হয়েছে? অবশ্যই সতর্কতার কারণে হতে পারে, স্থানীয় বাসিন্দারা তারাই বা কি বলছেন?
দেখো, একেবারেই সতর্কতার কারণে এই বাজার বন্ধ করে রাখা হয়েছে। তার কারণ দীর্ঘ সময় দেখা যাচ্ছে যারা আসছেন মূলত সেই বাজারে অনেকে মাস্ক পরে আসছেন না, মাস্ক বাধ্যতামূলক হলেও সেক্ষেত্রে বারবার আবেদন করা হচ্ছে এবং মাস্কের অনেকে দেখা যাচ্ছে যে অসচেতনতার অভাব রয়েছে। তার পাশাপাশি যে সংক্রমণ তা কিন্তু ভয় রয়েছে। সেই জন্যই যারা ব্যবসায়ী তারা সিদ্ধান্ত নেন যে আগামী তিন দিন এই Patipukur মাছ বাজার বন্ধ থাকবে, পরবর্তীকালে সিদ্ধান্ত হবে কবে খোলা হবে। যদি এই মাছ বাজার বন্ধের ফলে আশপাশে যারা মূলত এই বাজারে আসতেন এবং বেশ কিছু ছোট ছোট ব্যবসায়ী এখান থেকে মাছ কিনতেন, তারাও কিন্তু যথেষ্ট সমস্যায় পড়লো এবং এই মাছ বাজার বর্তমানে তিন দিন বন্ধ থাকলেও পরবর্তীকালে কিন্তু এর যে দিনের সংখ্যা তা আরো বাড়তে পারে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ। চীন থেকে এলো পাঁচ লক্ষ করোনা কিট, এর মধ্যে তিন লক্ষ র্যাপিড টেস্টের কিট। হটস্পটে র্যাপিড টেস্ট কিট ব্যবহার করা হবে।
दो किस्म के रैपिड टेस्ट किट्स आज आ चुके हैं। एक लिवजॉन करके कंपनी का है, एक वानफ्लो करके कंपनी का है। ये जो टेस्ट किट्स हैं इनकी संख्या लिवजॉन की दो लाख और वानफ्लो की तीन लाख है।
লকডাউনে মহা সংকটে সদ্যজাতরা। সদ্যজাতদের দেওয়া যাচ্ছে না ভ্যাকসিন। সদ্যজাতদের নিয়ে চিন্তিত শিশুরোগ বিশেষজ্ঞরা। লকডাউনে বিপাকে সুগারের রোগীরাও। ওষুধের দোকানে প্রায় অমিল ইনসুলিন। থাকছেন ডাক্তার শুভঙ্কর চৌধুরী, ডাক্তার অগ্নিমিতা গিরি, পরিচালক সুদেষ্ণা রায়, জয়দীপ সরকার। দেখুন ভ্যাকসিন ইনসুলিনে লকডাউন, আজ রাত আটটায়।
লকডাউন করে করোনা ভাইরাসকে হারানো যাবে না, এর ফলে সরকার কিছুটা সময় পেতে পারে মাত্র, মত কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর। লকডাউন করে করোনাকে হারানো যাবে না, এই করোনার সময়ে টেস্টের সময় পাওয়া যেতে পারে মাত্র।
A lockdown is in no way a solution to the COVID virus. It is as if you've hit pause and stopped the virus in its tracks until the lockdown. The lockdown allows you the time and space to put in medical resources, to ramp up your testing ability, to prepare your hospitals, to get ventilators, to do the create the type of architecture that is required to fight the virus when it picks up again. So there is one misconception that I would like to clear up. In no way does a lockdown Defeat the virus.
সরকারের উচিত যত বেশি সম্ভব করোনা পরীক্ষা, সেটাই মারণ ভাইরাস মোকাবিলার প্রধান অস্ত্র। হটস্পট চিহ্নিত করে কৌশলগত পরীক্ষা করে করোনা ঠেকানো সম্ভব, মন্তব্য রাহুল গান্ধীর।
Weapon is testing. Testing at scale so you know where the virus is moving and you can isolate the virus, you can fight the virus and you can target the virus. So the central theme is if you want to fight the virus, you have to increase testing dramatically, and your testing has to go from chasing the virus.
মোদির সঙ্গে অনেক বিষয়ে একমত না হলেও এখন লড়াইয়ের সময় নয়, করোনার বিরুদ্ধে একজোট হয়ে লড়তে হবে, সওয়াল রাহুলের। মারণ ভাইরাস রুখতে লকডাউন একমাত্র পথ নয়, চাই লাগাতার পরীক্ষা, মন্তব্য কংগ্রেস সাংসদের।
मैं नरेंद्र मोदी जी से बहुत चीजों में डिसएग्री कर सकता हूं, करता हूं, मगर आज लड़ने का टाइम नहीं है। आज देश के साथ, देश को एक करके वायरस से लड़ने का टाइम है। आज मैं कंस्ट्रक्टिव एडवाइस देना चाहता हूं, मैं तू तू मैं मैं नहीं पढ़ना चाहता हूं।